আসসালামু আলাইকুম দর্শক, অনেকে রাউন্ড সিঁড়ি তৈরি করছেন এবং রাউন্ড সিঁড়ি ঢালাই করার পরে ভেঙে ফেলছেন, ভেঙে ফেলার পরে আবারও নতুন করে করছেন। তো আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন একটি রাউন্ড সিঁড়ি কোথায় কোন কাজগুলো কিভাবে করলে
ওই সিঁড়িটি আর কখনোই ভাঙতে হবে না। এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই সিঁড়িটি দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা পরীক্ষিত এবং মাদারীপুর টেকেরহাট ইমরুল মোল্লার বাড়িতে এই সিঁড়িটি সঠিকভাবেই তৈরি করা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক একটি রাউন্ড সিঁড়ির কোন জায়গায় কোন কাজগুলো কিভাবে দেখে এবং বুঝে নিলে আপনার সিঁড়িটি হবে সঠিক লেভেল, সঠিক মাপ এবং দীর্ঘস্থায়ী মজবুত। এবারে ভালো করে খেয়াল করুন, শাটারিংয়ের ডাসাগুলো দেখতে ঠিক এরকম হবে এবং ডাসাগুলোর প্রত্যেকটার গ্যাপ মাপ সঠিকভাবে থাকবে। ছাউনিগুলো দেখতে ঠিক এরকম হবে এবং ছাউনির দুই পাশে এরকম লেবেল থাকবে। এরপরে বস্তা মেরে নিলে ঢালাইয়ের ফিনিশিংটি সুন্দর হবে। এরপরে কোনো টানাটানি ছাড়াই শাটারিং এর সঙ্গে রডগুলো এভাবে অটোমেটিক মিশে থাকবে। এই বিষয়টা ভালো করে খেয়াল করবেন। রড টানা দেওয়া কিন্তু একটি সিঁড়ির জন্য মস্ত বড় ক্ষতিকর। দেখুন, কোনো টানাটানি ছাড়াই রডটি সুন্দরভাবে বসে আছে। এরপরে ডাসা থেকে আরেক ডাসা স্পিড লেভেল দিয়ে চেক করে নেবেন। তারপরে রডগুলো জালি বাঁধার পরেও দেখবেন কোনো দিকে টানা দিচ্ছেন নাকি বা টানা দেওয়া হয়েছে নাকি। আপনারা এখানে খেয়াল করে দেখুন, আমি এখানে কোনো টানাটানি ছাড়াই রডগুলোকে মিল মতোই রেখেছি। আপনি ভাবতে পারেন যে বাইন্ডার বাঁধার পরে রডগুলোকে টানা দেওয়া হয়েছে। খেয়াল করে দেখুন, এখন পর্যন্ত এই রডগুলোকে টানা দেওয়া হয়নি। তো আপনার সিঁড়িটিও এভাবে করবেন এবং করানোর চেষ্টা করবেন। মেজারমেন্ট টেপের দিকে খেয়াল করুন, এখানে উপরে নিচে রডগুলো দুই ইঞ্চি পরপর দেওয়া আছে। আপনি চাইলে দুই ইঞ্চি বা আরেকটু কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন। এখন পর্যন্ত দেখছেন এই জালিটাকে কোনো দিক থেকে গুনা তার দিয়ে বা জিআই তার দিয়ে টানা দেওয়া হয়নি। দুই পাশে কভারিংটাও কিন্তু সুন্দর আছে। তো এরকম হান্ড্রেড পারসেন্ট কভারিং রাখতে গেলে আপনাকে একজন দক্ষ মিস্ত্রি দিয়ে সিঁড়ির কাজটি করাতে হবে। আপনি এখানে খেয়াল করুন, সিঁড়ির বাম সাইডের ভিতরের অংশটি কীরকম হান্ড্রেড পারসেন্ট কভারিং দেওয়া আছে। আপনি যে সিঁড়িটি করছেন বা করাচ্ছেন সেটার কভারিং কি ঠিক এরকম করে দিচ্ছেন বা দেওয়াচ্ছেন তো? অবশ্যই খেয়াল করবেন, একটি কভারিং কিন্তু একটি সিঁড়ির জীবন। কারণ কোনো একটি রড যদি কভারিং না পায়, ওই একটি রড আপনার পুরো রডগুলোকে জং ধরিয়ে দেবে। আপনাদেরকে এতক্ষণ ভিতরের অংশ দেখালাম, এখন আপনারা বাইরের অংশটুকু দেখুন। ধৈর্য ধরে না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমি ইচ্ছে করলে আপনাকে একটু শর্টকাট করে দেখাতে পারতাম, কিন্তু একটু শর্টকাট করে দেখালে আপনি কি করে বুঝবেন যে সম্পূর্ণ কাজগুলো সঠিকভাবে করা হয়েছে। তাই একটু সময় দিয়ে কষ্ট করে আশা করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে কিন্তু সিঁড়ির মূল বিষয়গুলো বুঝতে পারবেন না।
আপনারা এখানে দেখছেন রডের সেন্টারগুলো উপরে নিচে কিন্তু সঠিকভাবেই দেওয়া হয়েছে। অনেকেই বলতে পারে এই রডগুলো সেন্টার মতো রাখা যায় না, তাদেরকে আপনি এই ভিডিওটি দেখাতে পারেন। এবং যারা এই সিঁড়ি তৈরি করছেন তারা হয়তো আগে সেন্টার মতো রাখতে পারেননি, তাদেরকে বলবো এই ভিডিওটি দেখে দেখে আপনারা রডগুলো সেন্টার মতো রাখবেন। এবং এখানে দেখছেন ইঞ্জিনিয়ার তার মন মতো সিঁড়িটি বুঝে নিচ্ছেন। অবশ্যই একজন ইঞ্জিনিয়ার বা মালিককে সঠিকভাবে কাজগুলো বুঝে দেওয়া একজন মিস্ত্রির দায়িত্ব এবং কর্তব্য। কোনো মিস্ত্রির কাছে যদি ইঞ্জিনিয়ার বা মালিক একটি কাজ সঠিকভাবে বুঝে নেওয়ার চেষ্টা করে, সেখানে যদি মিস্ত্রি রেগে যায় তাহলে বুঝতে হবে তিনি দক্ষ মিস্ত্রি নন।
এবং উপরের জালি নিচের জালির মাঝখানের কভারিংগুলো খেয়াল করুন, কত সুন্দরভাবে সঠিক মাপেই কিন্তু কভারিং দেওয়া হয়েছে। আপনারা যেই সিঁড়িটির কাজ করাচ্ছেন বা করছেন, আশা করি আপনাদের সিঁড়িটিতেও ঠিক এভাবে কভারিং দেওয়ার চেষ্টা করবেন এবং হান্ড্রেড পারসেন্ট এভাবেই কভারিং দেবেন। কারণ একটি সিঁড়ির শক্তি এবং জীবন হচ্ছে রডের কভারিং। এখন আপনারা জালিটির নিচের দিকে খেয়াল করুন, এক ইঞ্চি কভারিং দেওয়া হয়েছে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট কভারিংটি ঠিক মতোই আছে। হয়তো অনেকে ভাবতে পারেন ব্লক দিলে বা কভারিং দিলে এই সিঁড়িটি দিয়ে হাঁটা চলা করা সম্ভব হয় না। আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখিয়ে দিলাম, কভারিং দেওয়ার পর রডের উপর দিয়ে হাঁটা চলা করলেও এই কভারিংয়ের কোনো সমস্যা হয় না। এখানে ভালো করে খেয়াল করুন, উপরের জালিতে মেজারমেন্ট টেপ যেখানেই ধরবেন সেখানেই চার ইঞ্চি পাবেন। আপনি যতই রাখেন না কেন কিন্তু মাপগুলো সঠিক মতোই রাখবেন। হয়তো ভাবতে পারেন যে আমি বেশি কথা বলছি। একটি কথা খেয়াল রাখবেন ভাই, আমি যদি শুধু আপনাকে কাজটি দেখাই আপনি বুঝতে পারবেন না, তাই আমি কাজের সাথে কথাগুলো বলে বলে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। এখানে খেয়াল করুন, উপরের নিচের জালি মিলিয়ে দুই ইঞ্চি পরপর রডগুলো দেওয়া আছে। আপনি চাইলে আড়াই ইঞ্চি তিন ইঞ্চিও দিতে পারেন। এরপরে যখন ধাপ মারবেন ধাপটাতে লেবেল করে নেবেন এবং প্রত্যেকটা ধাপ মারার সময় বাম পাশে ডান পাশে আপনার মাপ যত থাকে এক রকম রাখবেন। ডান পাশে বাম পাশে যতই রাখেন সব মাপগুলি এক রকম রাখবেন এবং ধাপের তলার মাপটাও চেক করে নেবেন। এরপরে ধাপগুলো মারা শেষ হয়ে গেলে খেয়াল করবেন ধাপের মাপগুলো ঠিক আছে কি না। বিশ্বাসের দিন কিন্তু এখন নাই ভাই, আপনার কাজ আপনি চেক করে নেবেন। আপনি কাজ করছেন, আপনার হাতের কাজ একটু ভুল হতে পারে, তাই আপনি নিজেরটা নিজেই চেক করে নেবেন। যদি কোনো সমস্যা থাকে ঢালাই করার আগে সেটা সংশোধন করে নেবেন। আপনি আমার এখানে খেয়াল করে দেখুন, যেখানেই মেজারমেন্ট টেপ ধরবেন একুরেট সাত ইঞ্চি মাপ পাবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ মাপ দেখানোর চেষ্টা করছি, হয়তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওটিকে যদি শর্ট করে নেই তাহলে আপনি মনে করতে পারেন যে যেইটা ধাপ ভালো ছিল সেটা করে আপনাদেরকে দেখাচ্ছি, আর যেখানে সমস্যা ছিল সেটা দেখাচ্ছি না। তাই আমি আপনাদেরকে সবগুলোই দেখানোর চেষ্টা করছি। এখানে একটি ধাপ যেই মাপে পাবেন প্রত্যেকটি ধাপেই এই মাপেই পাবেন। তো আমার এখানে এই ধাপের ডান দিকে মাপগুলো দেওয়া আছে পনেরো ইঞ্চি। যেখানেই মেজারমেন্ট টেপ ধরবেন আপনি সঠিকভাবে পনেরো ইঞ্চি পাবেন। আপনার সিঁড়িটিতেও আপনি মাপগুলো এভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ঢালাইয়ের আগে যদি মাপজোকগুলো বুঝে নিতে না পারেন ওই সিঁড়িটি ঢালাই করার পরে অনেক সময় ভেঙে ফেলতে হয়। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন ঢালাইয়ের আগে একটি রাউন্ড সিঁড়ি সঠিকভাবে করতে হলে কোন জায়গায় কিভাবে বুঝে নিতে হবে। তাই আশা করব ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এ পর্যায়ে সিঁড়িটির ধাপ মারা শেষ হয়ে গেছে। আপনারা দেখলেন সমস্ত মাপ অ্যাকুরেটভাবেই রাখা হয়েছে। এখন আমরা ঢালাই শুরু করছি।
মালিক আশা করেছেন ঢালাই মেশিন দিয়ে যেন সিঁড়িটি ঢালাই দেওয়া হয়, তাই আমি কষ্ট করে হলেও ঢালাই মেশিন দিয়েই সিঁড়িটি ঢালাই দিচ্ছি। তবে আপনারা হাত দিয়েও ঢালাই দিতে পারেন, এটা কোনো ব্যাপার না, আপনি হাতে বানিয়েও ঢালাই দিতে পারেন। খেয়াল করুন, ঢালাইয়ের সময় কিন্তু ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন, তবে ঢালাইয়ের সময় ভাইব্রেটর দিয়ে মালগুলোকে সুন্দরভাবে ভাইব্রেশন করে নেবেন। আমি আগেই বলেছি, ইঞ্জিনিয়ার এবং মালিককে কাজ বুঝে দেওয়া এবং ওনারা দাঁড়িয়ে থেকে কাজ বুঝে নেওয়া একটি সিঁড়ির জন্য উত্তম কাজ। আপনারা দেখছেন আমার কাজের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ইঞ্জিনিয়ার পিছনে লেগেই আছে। ইঞ্জিনিয়ার এবং মালিক যদি বসে থেকে কাজ বুঝে নেয়, একজন দক্ষ মিস্ত্রি সেখানে বেশি খুশি হয়, কারণ দক্ষ মিস্ত্রিরা কখনো দুই নাম্বারে কাজ করে না। তাই মালিক বসে থেকে যদি ওনার কাজগুলো ঠিক মতো বুঝে নিতে পারেন, এতে একজন দক্ষ মিস্ত্রি বেশি খুশি হয়। আপনারা দেখছেন এখানে আমার পাশে এখনও ইঞ্জিনিয়ার সাহেব বসে আছেন, উনি ওনার মতো করে কাজগুলো বুঝে নিচ্ছেন এবং আমি ওনাকে ওনার পছন্দ মতো এবং সঠিক মাপ মতো কাজগুলো বুঝে দিতে সক্ষম হয়েছি। আশা করি আপনি আপনার বাড়ির যে কোনো কাজ করাবেন একজন দক্ষ মিস্ত্রি দিয়ে, কারণ কম বেতনের মিস্ত্রি দিয়ে কাজ করিয়ে দশ টাকা বাঁচাতে গিয়ে লক্ষ টাকার কাজ নষ্ট করবেন না। একটি কথা খেয়াল করবেন, বাড়ির একটি কাজ করার সময় তো শুধু মিস্ত্রির বেতন দিবেন, এরপরে তো আর দেবেন না। সারা জীবন কোনো মিস্ত্রি তো আপনার কাছ থেকে বেতন নেবে না, শুধুমাত্র কাজের এ কয়দিন একজন দক্ষ মিস্ত্রি আপনার কাছে কয় টাকা আর বেশি নেবে। তাই আমি বলবো কম টাকায় সস্তা বেগুন কিনবেন না। শুধু আমাকে দিয়েই কাজ করাতে হবে বিষয়টা এরকম নয়, আপনি যাকে দিয়ে কাজ করাবেন তিনি যেন দক্ষ মিস্ত্রি হয়। আশা করি বুঝতেই পারছেন মালিকেরা এক থেকে দেড় মাস অপেক্ষা করে হলেও আমাকে দিয়ে কেন কাজ করাতে চান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তীতে নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য এবং বিভিন্ন সমস্যা সমাধানের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।